আসসালামাইকুম আলাইকুম ওয়ান অন্দমের ভালোবাসা গল্পে সিজন টু চোদ্দ নম্বর পার্ট তো চলো বেশি কথা না কইয়া গল্প শুরু করা যাক সকাল সকাল কাকার সামনে এসে উপস্থিত হলো দীপু তাকে দেখে কাকা চেয়ারে হেলান দিয়ে গম্ভীর স্বরে জিজ্ঞেস করলেন কি রে দীপু গ্যারেজের বিষয়ে কি ভেবেছিস দীপু কিছুটা দ্বিধা মাথা নিচু করে বলল কাকা আমি ভাবছিলাম আপনি যদি গ্যারেজটা আপাতত দুই বছরের জন্য আমাকে ভাড়া দেন তাহলে আমি সেই সময়ের মধ্যে যা ভাড়া দেওয়ার কথা ঠিক করেছি সেটুকুই দেব আর ইনশাল্লাহ সময় মতো পুরোটা কিনেও নেব কাকার মুখে চিন্তার রেখা ফুটে উঠল দীপু অনুরোধের সুরে আবার বলল দয়া করে আমায় একটা সুযোগ দিন কাকা আমাকে এভাবে ধাক্কা মেরে না তো আমি যদি আপনার নিজের ছেলে হতাম তবে কেমন করতেন এই গ্যারেজি যে আমার একমাত্র সম্বল এখানেই আমি প্রথম রুটি রুজি জুগিয়েছি এখানে শিখেছি কিভাবে মাথা উঁচু করে বাঁচতে হয় আপনার দয়ার হাত না থাকলে হয়তো আজ আমি পথে বসে যেতাম কাকার দৃষ্টি স্থির হয়ে গেল দীপুর চোখে একটুখানি নরম গলায় বললেন দীপু তুই আমার খুব আপন তোর পরিশ্রম আর ইচ্ছাটা আমি জানি আচ্ছা আমি একটু ভাবি তুই কাল আবার আসিস দীপু মাথা আলো কৃতজ্ঞতাই এটুকুই তো চেয়েছিল সে একটা সুযোগ একটা আশার আলো রিয়ার বাবার বাড়ি সংসারটা যেন এখন শুধু এক বোঝা বড় ভাই দিনরাত পরিশ্রম করে সংসার টিকে রাখলো ছোট ভাইয়ের দায়িত্বহীনতা তাকে নিঃশেষ করে দিচ্ছে একটা কাপড়ের দোকানে চাকরি পেলেও তার আয় রোজগার কেবল নিজের বিলাসিতার পেছনেই খরচ হয় দামি শার্ট ব্র্যান্ডের জুতা স্কিন কেয়ার জেল ক্রিম ছাড়া যেন তার দিনই চলে না বাড়ির বাজার বিদ্যুৎ বিল কিংবা ওষুধ সবই যেন বড় ভাইয়ের কাঁধে চেপে বসেছে একদিন রাতে অনেক ভেবে চিনতে বড় ভাই নিজের সিদ্ধান্ত জানালো মা আর না আমি আলাদা খাবো একার পেরে উঠছি না হরিপাতিল পাতিল আলাদা করে দিন মা মুখে কিছু না বললো চোখে ছিল একরাশ হতাশা ছায়া তবুও ছেলের কথাই চুপচাপ সাড়া দিলেন রান্নার হাড়ি থালাবাটি সব আলাদা করে গুছিয়ে দিলেন এমন কি নিজেরও ভাগ করে নিলেন দুই সন্তানের মাঝে এক সপ্তাহ বড় ছেলের ঘরে আরেক সপ্তাহ মেজে ছেলের ঘরে মা শুধু চুপচাপ বসে থাকেন বারান্দার এক কোণে চোখের কোণে জমে থাকা জল মাঝে মাঝে গড়িয়ে পড়ে মুখের রেখায় ভাবেন যে সংসার এত যত্ন করে আগলেছেন নিজের জীবনের প্রতিটা সুখ ত্যাগ করে সাজিয়ে তুলেছেন আর সেই সংসার কত সহজেই ভেঙে টুকরো টুকরো হয়ে গেল সবাই যেন নিজের মতো করে ভালো থাকতে চাই শুধু মাই আলো। একটি মাত্র সন্তানের জন্য হাহাকার করে উঠল মিদুলের বুক দিনরাত তার মঞ্জুরে শুধু একটি ভাবনা তারপরে আর কেউ থাকবে না এই বংশের প্রদীপ নিবে যাবে চিরতরে যেখানে এক সন্তানই পারে শুধু মৃত্যুর পরও মা বাবার নামটিকে বাঁচিয়ে রাখতে চিতির পাতায় যেন অমলিন এক ডাক টেনে দেয় যেখানে মৃদুল তার পৃথিবী ছেড়ে চলে যাওয়ার পর কেউ থাকবে না যে বলে উঠবে সে আমার বাবা ছিল সে আমার পরিচয় এই শূন্যতা এই অসহ্য নিঃসঙ্গতা তার রক্তে বিষের মতো ছড়িয়ে পড়ছে একটিবারের জন্য হলেও যেন কেউ তাকে বাবা বলে ডাকুক এই আকুতি তাড়িয়ে বেড়ায় প্রতি নিঃশ্বাসে অবশেষে মনস্তুর করল সে নিজের রক্ত না হোক হৃদয়ে রক্ত দিয়ে গড়া হোক একটা সম্পর্ক চারদিক ছুটে বেড়ালো সে পরিচিত অপরিচিত আত্মীয় অনাত্মীয় সকলের দ্বারে দ্বারে খোঁজ নিতে লাগলো শিশুপুত্রের যে হতে পারে তার দত্তক পুত্র যার ছোট্ট দুটো হাত ধরে সে আবার নতুন করে জীবনকে আলিঙ্গন করতে পারে মৃদুল জানে হয়তো সে কেবল একজন পিতা হয়ে উঠবে কিন্তু সেই সন্তান তাকে একজন মানুষ হিসাবে অমর করে রাখবে যেখানে মায়া ভালোবাসা আর একটি নাম চিরকাল জল করবে তার জীবনের শেষ চিহ্ন হিসাবে রুই কোল জুড়ে ফুটফুটে কন্যা সন্তান জন্ম নিল মুহূর্তে যেন জীবনের সমস্ত ক্লান্তি সমস্ত নিঃসঙ্গতা জড়ে গিয়ে ঘর জুড়ে ছড়িয়ে পড়ল এক অনন্য উচ্ছ্বাস বাড়ির প্রতিটি কোণে যেন ফিরে এলো প্রাণ নবজাতকের কান্না সুরে আবারও জীবন্ত হয়ে উঠল । হয়ে পড়া রুহির সংসার রুহির স্বামী এখন পুরোপুরি সুস্থ সারাদিনের ক্লান্তি ভুলে গিয়ে মেয়েকে কোলে নিয়ে সে যেন খুঁজে পায় এক অপাত্ত্বিক শান্তি

চোখের কোন ভিজিয়ে নিয়ে ফিসফিস করে বলে ওঠে আল্লাহ তুমি চাইলে সব সম্ভব তোমার কাছে সুক্রিয়া জানাই এই নতুন জীবনের এই নতুন ভোরের জন্য শরীর জুড়ে ঘামের চিহ্ন মুখে দিনে ক্লান্তি নিয়ে ঘরে ঢুকলো দীপু ইসনিয়া খুশিতে ছুটে এসে বাবার কোলে চাপিয়ে পড়লো দীপু হাসি মুখে পকেট থেকে চকলেট বের করে মেয়ের ছোট্ট দুটা হাতে গুজে দিয়ে খাটের কোণে বসিয়ে দিল রিয়া কাছে এসে মমতাই বলল যান আগে হাত মুখ ধুয়ে আসুন দীপু শুধু ছোট্ট করে হুম বলে পাশের ঘরে চলে গেল হাত মুখ ধুয়ে ফিরে এসে তিনজন একসাথে বসলো খাবার খেতে বিপুল নিজের হাতে ভাত মেখে প্রথম লোকমাটি তুলে দিল রিয়ার মুখে তারপর আরেকটা স্নেহার মুখে এই দৃশ্য যেন প্রতিদিনের এক অলোকিত ভালোবাসার রীতি নিজের পেট ভরার আগে ভালোবাসার দুই মানুষকে তৃপ্তি করতে চাইছে খেতে খেতে রিয়া ধীরে জিজ্ঞেস করল আজ আপনাকে কিছুটা গম্ভীর লাগছে কাকে কিছু বললেন দীপু হালকা দীর্ঘশ্বাস ছেড়ে বলল বললেন ভেবে কাল জানাবেন ভেতরে ভেতরে দুশ্চিন্তার পাহাড় জমেছে কিন্তু মুখে তা লুকিয়ে রাখার ব্যর্থ চেষ্টা করছে দীপু রিয়া ঠোঁটে এক মায়াময় হাসি ফুটিয়ে বলল চিন্তা করবেন না কাকা নিশ্চয়ই আপনাকেই গ্যারেজটা দেবেন আপনি তার কাছের মানুষ দীপু খানিকটা অবাকিয়ে রিয়ার দিকে তাকালো দীপু বলল তুমি এমন আত্মবিশ্বাস কিভাবে পাও রিয়া রিয়ার চোখে প্রশান্তির ছায়াম রিয়া বলল কারণ আমার আল্লাহর উপর পূর্ণ আস্থা আছে আমি জানি তিনি আমাদের সময় বদলে দেবেন তিনি যিনি সবচেয়ে উত্তম পরিকল্পনাকারী তিনি তো জীবন নামক গল্পের পৃষ্ঠাগুলো সাজিয়ে রাখেন দীপু আর কিছু বলল না শুধু গভীর মমতায় স্ত্রীর মুখের দিকে তাকিয়ে রইল এই মেয়েটার বিশ্বাসী হয়তো একদিন তাদের জীবনে সব দুঃখের জবাব হয়ে উঠবে সারটা রাত ঘুমেলো না দীপুর চোখে চোখের পাতা বুঝলেও ভাবনারা থামলো না এক মুহূর্ত না জানি কাল কাকা কি বলবেন আদৌ কি গ্যারেজটা তার হবে না হলে সে কোথায় যাবে কি খাইয়ে বাঁচাবে নিজের স্ত্রী সন্তানকে এই ছোট্ট সংসারটাই তো তার পৃথিবী আর পৃথিবীর ভবিষ্যৎ যেন এখন চলে আসে একটুখানি হ্যাঁ বা নার উপর অন্ধকারে পাশে শুয়ে থাকা রিয়া তার স্বামীর ভারাক্রান্ত নিঃশ্বাস বুঝে গেল চুপি চুপি কোমল হাতটা দীপুর মাথায় রেখে আলতো করে বুলাতে লাগলো মায়ের মতো এক আশ্বাসময় ছোয়াই যেন একটুখানি প্রশান্তি খুঁজে পেল রিয়ার স্পষ্টে চোখের পাতা ভারী হয়ে এলো তার মাথার উপর যেন কেউ শান্তির হাত থেকে বলছে ঘুমাও সব ঠিক হয়ে যাবে আমি আছি তো তোমার পাশে এক অদ্ভুত নির্ভরতার আবরণে ঢেকে গেল রাতের অস্থিরতা দীপু গভীর ঘুমে তলিয়ে গেল আর পাশে শুয়ে থাকা রিয়া চুপচাপ তাকিয়ে রইল তার মুখের দিকে ভিতর থেকে শুধু কয়েকটা কথা উচ্চারণ করলো আল্লাহ ওর কষ্ট যেন বেশি দিন না থাকে মানুষটা সেই আঠারো বছর বয়স থেকে কঠোর পরিশ্রম করে আসছে একটা না পথ হাঁটছে না কোনো বিশ্রাম না কোনো অবসর শুধু দায়িত্ব আর দায় পরক্ষণে মনে হলো পুরুষের জীবন বুঝি এমনই হয় শরীরের ঘামে গড়ে ওঠে সংসার অথচ বিনিময়ে মেলে না একটু নিঃস্বার্থ ভালোবাসাও স্ত্রীর ভালোবাসা থাকে সহযাত্রী হবার শর্তে সন্তানের ভালোবাসায় নিজের বেড়ে ওঠা সীমার মধ্যে আবদ্ধ আর বাবা মার ভালোবাসাও শর্ত সাপেক্ষ বড় হলে সংসারের হাল ধরবে এই আশায় তবে পুরুষের নিজের শান্তির সময়টা কবে আসে কবে সে পারবে বুক ভরে নিঃশ্বাস নিতে কবে সে পাবে ছায়ার মতো করে আশ্রয় যেখানে থাকবে না দায়িত্ব থাকবে শুধু অনুভবের শীতল পরশ সংসারের প্রতিটা দায় যখন তার গা দে তখন তার ক্লান্ত হৃদয়ের খবরকে রাখে বুকের ভেতর জমে থাকা প্রশ্নগুলো হয়তো কোনোদিন উত্তর পাবে না তবে সে ঠিক চলবে কারণ এই সমাজে পুরুষ শুধু দেয় নিজের শূন্যতাকে চাপা দিয়ে অন্যের পৃথিবী পূর্ণ করে দেয় সকাল সকাল আবারও নিজে থেকে কাকার কাছে গেল দীপু নরম সরে ডেকে উঠল কাকা কাকা বললো হুম দীপু বল দীপু বললো গ্যারেজের ব্যাপারটা কাকা বললো ও হ্যাঁ তোর কাকি বললো তোর কাছে ভাড়া দিয়ে দিতে তুই তো আমাদের ছেলের মতোই তবে হ্যাঁ মাসে মাসে ভাড়াটা ক্লিয়ার করে দিস বাজান দীপু বলল ভাড়া কত পড়বে কাকা টাকা বলল এখানকার গ্যারেজের এখন অনেক দাম বুঝলি অন্যরা পনেরো হাজার টাকায় ভাড়া দেয় তুই না হয় আমাকে দশ হাজারই দিস দীপু বলল আচ্ছা কাকা কবে থেকে ভাড়া নেব একা বললাম এখন তো ভাগা মাস চলছে এই মাসটা দিতে দেব আগামী মাসের এক তারিখ থেকে নিয়ে নিস দীপু মাথা নাড়িয়ে সম্মতি জানালো মুখে তেমন কিছু না বললেও চোখের ভিতর একরাশ কৃতজ্ঞতা ছড়িয়ে পড়ল কাকার উদারতায় যেন ভিতরে ভিতরে সাহস ফিরে পাচ্ছে সে তবে এবার সামনের নতুন লড়াই গ্যারেজের মাল তুলতে গেলেও প্রয়োজন টাকা নিল গরু আর হাঁস মুরগির খামার আস্তে আস্তে ফেলবে বিনিময়ে গ্যারেজটা হয়ে উঠবে তার জীবনের ঘাম পরিশ্রমে করা একটা নতুন স্বপ্ন হাঁটতে হাঁটতে মনে হলম এই পথটা যেন নতুন ভাবে শুরু করা জীবনের পথ যেখানে ছায়া নেই অভিভাবক নেই আছে কেবল একজন মানুষের অবিচল লড়াই বিদুল আসলো কাছে মাকে এক নজর দেখতে রুহি জানালো মাকে রুসার কাছে দিয়ে এসেছিল কিছুদিন যেতে না যেতেই তিনি জেদ ধরলেন বৃদ্ধাশ্রমে যাবেন আমরা প্রথমে মানিনি অনেক বুঝিয়েছি কিন্তু শেষে ওনার জেদের কাছে হার মানতে হলো বিদুল কেবল একবার ও বলে স্তব্ধ হয়ে রইল চোখে মুখে না কোনো অনুশোচনার রেখা না মাকে ফিরিয়ে আনার কোনো আবেগ পঞ্চাশ উদ্দ্বয়সী মায়ের জন্য মনে হলো সে যেন দায়িত্ব দায়টুকু থেকে নিজেকে সরিয়ে রেখেছে রুহি এবার নিজে থেকে জিজ্ঞেস করলাম মাকে বাড়ি নিয়ে যাবি মিদুল আবেগী কণ্ঠে বলল আরে না বুড়ো মানুষ বাড়ি এসে আবার মন টিকবে নাকি তার সে ওখানেই থাকুক সেখানে তার বয়সী অনেকেই তো আছে গল্পগুজো করে সময়টা ভালোই কেটে যাবে রোহিত চোখে এক চিতলে ক্ষোভের আবার দেখা দিল তবুও সংযত কণ্ঠে বললাম দেখতেও যাবি না ইদুল বলল হ্যাঁ যাব সময় হলে যাব। দরদার পাশে রাখা এক গুচ্ছ মৌনতা যেন শব্দইন অভিযোগে দাঁড়িয়ে রইল যার ভাষা মা মুখের দিকে তাকালেই হয়তো বুঝে দিতেন কিন্তু সেই চেষ্টাটুকু কি আর কেউ করছে মায়ের সাথে দেখা করতে এসেছে রুষা মেয়েকে দেখে জড়িয়ে ধরে হাওমাও করে কেঁদে উঠলেন তিনি এই শেষ বয়সে শখের জমিতে মাথাটুকু রাখতেও পারলেন না স্বামী বিটা হয়তো আজ খালি পড়ে আছে ধুলো রাস্তরেনে ঢেকে গেছে সেই উঠোন যেখানে একদিন সন্তানের পায়ের ছাপ পড়তো কান্না মিশ্রিত কণ্ঠে ফিসফিসিয়ে বললেন কতদিন হয়ে গেল রে তোদের আগে কি একটিবারের মতো তোদের সবাইকে একসাথে দেখতে পারবো রুষা আমি কি দেখে যেতে পারবো আমার ছেলে তাদের বাবা সেই ভাঙা ছাউনির নিচে শেষ আশ্রয় খুঁজে নিয়েছে রুষার চোখ দুটো টলমল করে উঠল মাকে এভাবে একাকি দেখে বুকতা হু করে উঠলো মা অনেক শুকিয়ে গেছেন হয়তো এখানকার খাবার ভালো না হয়তো ভালোবাসার ছোঁয়াটাও অনুপস্থিত মাকে জিজ্ঞেস করলেন বলেন আমি ঠিক আছি মা ঠিক আছি তবুও পাশের এক বৃদ্ধ জানিয়েছিলেন মা নাকি প্রায় খেতে ফেলেন কখনো ভোরে কখনো সন্ধ্যায় কখনো মা ঘুম না আসায় রাতে চুপি চুপি কাঁদেন বালিশ ভিজিয়ে সব যেন সমস্ত কষ্ট গিলে মাকে রেখে খালি হাতে ফিরে এসেছে রুষা তারও যে কিছু করার নেই নিজের সংসারটাও ঢলে উঠেছে প্রতিনিয়ত মাকে নিয়ে কোথায় রাখবে সে কে সামলাবে অপমান আর ঘটা শুধু বুকের গভীরে একরাশ অনুশোচনা জমে থাকে যা ভাষা পায় না শুধু ভিতরে ভিতরে ঝরে পড়ে নীরবে কেটে গেছে কিছুদিন হাঁস মুরগির খামার আর গরু বিক্রি করে কোনো রকমে পাঁচ লাখের মতো জোগাড় করতে পেরেছে গ্যারেজের মালিক সে নিজেই মালপত্র কাল আসবে আজ গ্যারেজ প্রায় ফাঁকা তবুও তার আনন্দের কমতি এক চুলো নেই সকালে নামাজ শেষ করে চোখ মুছতে মুছতে বলেছিল আল্লাহ তুমি না চাইলে আমি কিছুই করতে পারতাম না সেই খুশিতে আজ বি ডেকে এনেছে গ্যারেজে মুরগি আর ভাত ডাল ডালে পথ শিশুদের মুখে হাসি হাতে গামছা চোখে এক বিস্ময় নিজের সাধ্য মতো পেট পুরে নিজের হাতে তাদের মুখে তুলে খাইয়ে দিল সে প্রতিটা লোকমায় যেন নিজের না পাওয়া শৈশবকে ফিরে ফাচ্ছিল সেই আনন্দ তার চোখের কোনটাও একটু ভিজে এলো রিয়া দূর থেকে দাঁড়িয়ে এইসব দৃশ্য দেখছিলাম তার ঠোঁটের কোণে মিশে থাকা মুচকে হাসি বলে দিচ্ছিলো জীবনের এই ছোট ছোট ত্যাগ আর ভালোবাসার মধ্যেই লুকিয়ে আছে সবচেয়ে বড় প্রাপ্তি মৃদুল মায়ের সাথে দেখা করতে এসেছে বৃদ্ধাশ্রমের দরজায় দাঁড়িয়ে বুকের ভেতরটা কেমন জানি দুখ করছে ভেবেছিল মাথাকে দেখে হয়তো একটু নরম হবেন হয়তো চোখ ভরে উঠবে পানিতে কিন্তু না মা জানিয়ে দিলেন স্পষ্ট কণ্ঠে তাকে বলে দিও তার মা অনেক আগেই মারা গেছে ডাক অভিমান অপমান আর দীর্ঘশ্বাস মিশিয়ে যেন বিস্ফোরণ ঘটল মায়ের কণ্ঠে একটু কাঁপলেন না তিনি একটু পিছুপা হলেন না মৃদুল স্তব্ধ মাকে এইভাবে আগে কখনো দেখেননি চোখ নামিয়ে আস্তে আস্তে পিছন সে মায়ের মুখটা একবার দেখতে সেও আর সাহস হল না পিছনে রেখে আসা সেই দরজা সেই কণ্ঠ সেই চোখের আগুন আর যেন তার বুকের মধ্যে গেঁথে রইল চিরকাল পায়ের নিচে যেন জমি ছিল না হেঁটে যাচ্ছিল কিন্তু প্রতিটা পদক্ষেপ ভেঙে তার অহংকার তার দম্ভ আর অজস্র অনুশোচনা ভেতরে বসে মা কেবল চোখ বন্ধ করে বলেছিলেন বুকে পাথর বেঁধে রেখেছি ছেলেকে দূরে ঠেলে দিলেও মায়ের বুক কি আদৌ ফাঁকা হয় গ্যারেজের পুরোনো কর্মচারী হওয়ায় পুরো জায়গাটা যেন দীপুর চোখ বন্ধ করেই চেনা কোথায় কোন যন্ত্রপাতি লাগবে কোন বেশি ব্যবহারযোগ্য সবই তার জানা বিসমিল্লা বলে সকালে টিরাকে করে আসা মালপত্র এক একে নামিয়ে রাখলো দীপু কর্মচারীদের সহযোগিতায় গোছালো সবকিছু মনের ভিতর চাপা উত্তেজনা এইবার নতুন করে শুরু নিজের নামে নিদের পরিচয়ে তবে মনটা অদ্ভুত দিদায় আটকে আছে এত বড় গ্যারেজ একা সামলাবে কিভাবে পরিচয়টা পাল্টালো সময়ের স্রোত আর পাল্টায় না প্রথম দিন কেটে গেল অপেক্ষার পোহরে দ্বিতীয় দিনেও একই চিত্র দীপু বারবার দরজার দিকে তাকায় রাস্তার দিকে কান পেতে কে কোনো গাড়ি শব্দ আসে কিনা তৃতীয় দিন এলো দুটি কাস্টমার কিন্তু সে আনন্দ দীর্ঘস্থায়ী হলো না ওরা এসেছিল পুরোনো অর্ধভাঙ্গা গাড়ি বিক্রি করতে কাজ করাতে নয় বিপুট ঠোঁটে মিলান হাসি ঝুলিয়ে গাড়িগুলো দেখে গেল তবুও কিছু বললো না ভিতরে ভিতরে খানিকটা ভেঙে পড়লো সে ভাবলো এই কি তবে শুরু যেখানে প্রতিটা সকাল দুশ্চিন্তায় ছায়া নিয়ে এসে বসে থাকে গ্যারেজের এক কোণে তবু আবার নিজেকে বুঝিয়ে বলল আল্লাহ যে পথ দেখিয়েছে সেই পথে হাঁটলে সাফল্য আসবেই সব কঠিন আমাকে লড়তে হবে একটি গাড়ি আশি হাজার ও ওপরটি এক লক্ষ টাকায় কিনে নিল দীপু উভয় গাড়ি অর্ধেক টাকা তৎক্ষণিক পরিশোধ করে বাকি টাকায় দশ দিনের মধ্যে দেওয়ার কথা বলল দীপু রাত দিন এক করে কর্মচারীদের সাথে নিয়ে কাজ শুরু করলো সে কখনো নিজের রং তুলিতে কাজ করছে কখনো যন্ত্রপাতি লাগাচ্ছে কখনো শ্রমিকদের খাবার পৌঁছে দিচ্ছে শুধু যেন মেরামত নয় ভাঙা শরীরকে নতুন করে প্রাণ দিচ্ছে তারা চার দিনের মাথায় চেন্দি দুটো এমন ভাবে রংচং এ ঝকঝকে হয়ে উঠল যেন সদ্য শোরুম থেকে বের হয়েছে গাড়িগুলোর দিকে তাকিয়ে বুকের ভেতর আনন্দের ঢেউ তুলল এ যেন তার পরিশ্রমের সবচেয়ে স্পষ্ট প্রতিচ্ছবি সপ্তাহ দিনের মধ্যেই দুইটি গাড়ি তিন লাখ টাকায় বিক্রি হল দীপু প্রথমেই প্রণব মালিকদের বকিয়া পরিশোধ করল তারপর কর্মচারীদের প্রাপ্য মজুরি ও মালপত্রের খরচও একে একে মিটিয়ে দিল সব হিসেব কষে দেখল মাত্র সাত দিনের মাথায় দুই গাড়িতে তার লাভ দুই লাখ টাকা নিজেই বিশ্বাস করতে পারছিল না এই তো কিছুদিন আগেও যার হাতে ছিল শুধু একটা গ্যারেজের ভাড়া চুক্তি আজ তার হাতে সফলতার প্রথম সোনালি ধরা রাতে বাড়ি ফিরে রিয়ার হাতে টাকা দিয়ে পরামর্শ চাইল সে এই টাকাটা কোন কাজে লাগালে ভালো হবে বলতো রিয়া হেসে বলল টাকাটা আপাতত আমার কাছেই থাকুক আবার যদি এইরকম ভাঙাচোরা গাড়ি পাওয়া যায় তখন কাজে দেবে এখনো সময় আছে তাড়াহুড়ো না করে ধীরে ধীরে পথা টোপ পরের দিনই দীপু দোকানের সামনে টাঙিয়ে দিল একটি সাইনবোর্ড এখানে পুরনো গাড়ি মেরামত করা ও ভাঙা গাড়ি ক্রয় করা হয় বিকালে কাকা এসে গ্যারেজে বসলেন দীপু নিজে হাতে চায়ের কাপ এগিয়ে দিল কাকা দিতে দিতে হাসলেন এই ব্যবসা তোকে ধরিয়ে দিয়েছি রে তায়ে দেখিস একদিনে গ্যারেজ তোকে অনেক দূর নিয়ে যাবে আমি যেখানে এক মাসে যা আয় করতাম তুই তা এক সপ্তাহে করে দেখিয়েছিস দীপু কৃতজ্ঞ দৃষ্টিতে তাকিয়ে হেসে বললাম আমার জন্য দোয়া করবেন কাকা এই পথটা যেন আলোর দিকে নিয়ে যায় কাকার চোখে মুখে তখন অদ্ভুত এক প্রশান্তি যেন নিজের উত্তরস্বরী সাফল্য দেখে তিনি নিঃশব্দে গর্বিত হচ্ছেন কাজকর্ম আর ব্যস্ততার ভিড়ে কেটে যাচ্ছে প্রতিটি দিন বহুবার ইচ্ছে করেছিল একবার গ্রামে গিয়ে ঘুরে আসি কিন্তু সময় যেন তার সঙ্গে প্রতিনিয়ত লুকোচুরি খেলছে সন্ধ্যা পেরিয়ে গভীর রাতে বাড়ি ফিরল দীপু মুখ হাত ক্লান্ত গলায় রিয়াকে বলল বুঝলে রিয়া কাকার বাসার ভাড়া এবার একটু বাড়িয়ে দেওয়া উচিত এতদিন এক হাজার টাকা দিতাম তখন সামর্থ্য ছিল না এখন যখন হাতে কিছু টাকা উঠেছে তখন ওনাদের দিকেও নজর দেওয়া উচিত এই বাড়ির আশ্রয় এই উঠোন এই গ্যারেজ সবই তো কাকার দেওয়া রিয়া শান্ত স্বরে বললো সে আপনি যা ভালো বুঝবেন দীপু একটু চুপ করে থেকে জানালার বাইরে তাকিয়ে বলল আজ বড় বেশি মনে পড়ছে গ্রামটাকে মা বাবা পাশে থাকলে কি খুশি না হতেন রিয়া বলল তারা আপনাকে আপন বলে মেনে নেননি তারা আপনার সাফল্যে খুশি হবেন দীপু বলল সবকিছুর পরও মা তো মাই বাবা তো বাবাই রিয়া বলল কিন্তু তারা তো আপনাকে কখনো আপন করে নেয়নি দীপু দীর্ঘশ্বাস ফেলে বলল সব অভিমান তো বুকে ধরে রাখা যায় না রিয়া কখনো কখনো ছেড়ে দিতে হয় রিয়া বলল হয়তো ঠিকই বলছেন দীপু বলল নতুন গ্যারেজ খুলেছি এখনো পুরোপুরি দাঁড়ায়নি সময় দিতে হবে নইলে মন বলছে একবার গিয়ে দেখে আসি পুরনো ভিটে আর মা বাবাকে রিয়া বলল আপনি যা ভালো বুঝেন রিয়া আর কিছু বললো না কিন্তু তার চোখের গভীরে তখন এক মায়া একটা অদ্ভুত টান যেটা হয়তো গ্রামের সেই ভাঙা উঠোনের চেয়ে অনেক দৃঢ় একজন স্ত্রী হয়ে একমাত্র আপন হয়ে সে চায় তার স্বামীর সমস্ত অভিমান গুছে যাক ভোরের নরম আলো তখনও জানালার পর্দায় আচর কাটেনি তবু এক অজানা অস্থিরতা কথা বিছানা ছেড়ে উঠলো রিয়া মনটা কেমন ছটপট করছিল কতদিন হলো মায়ের সঙ্গে দেখা হয় না কথা হয় না সব অভিমান সব না বলা কথাগুলো যেন আজ গলা টিপে ধরল দীর্ঘ নিঃশ্বাস নিয়ে ফোনের স্ক্রিনে মার নামটা দেখে কল করলো সে রিয়া বললো কেমন আছো মা উপাস থেকে দীর্ঘশ্বাস ভরা গলায় উত্তর এলো এই যাচ্ছে একরকম রিয়া বলল এমন করে বলছো কেন মা মা বলল কি আর বলবো রে মা তো দুই ভাই আলাদা হয়ে গেছে আমাকেও ভাগ করে নিয়েছে সপ্তাহ ভাগে এক সপ্তাহ বড় ভাইয়ের ঘরে পরের সপ্তাহ মেজো ভাইয়ের ঘরে কিন্তু তোর মেজ ভাইয়ের এখনো ঠিক মতো মাথা গজায়নি কাজে তার মন নেই একদিন কাজে যাই তো তিন দিন বসে থাকে ওর বউটাও তার মতন একদিনের রোজকারি তিন দিন চালিয়ে নাই। ভবিষ্যতের চিন্তা জানো তাদের অভিধানেই নেই তোর ভাই কাজ না করলে এই ঘরে চুলা চলে না রে মা একজন মা হয়ে চোখের সামনে সন্তানের এমন দশা দেখে ভালো থাকাটা কি সম্ভব রিয়ার কণ্ঠ এবার কেমন গম্ভীর হয়ে উঠল রিয়া বলল তোমার জামাই নতুন গ্যারেজ খুলেছে মা আল্লাহ রহমতে ভালোই চলছে মেজ ভাই যদি চাই তাকে বলো খাওয়া থাকা থাকা চলার ব্যবস্থা করে পাঁচশো টাকা মজুরিতে কাজে লাগিয়ে নিব এখনো সময় আছে সে চাইলে নিজের ভাগ্য ফেরাতে পারে ফোনের উপাস থেকে খানিক্ষণ নীরবতা তারপর মায়ের কণ্ঠে শান্ত প্রাপ্তির ছোঁয়া মা বলল আলহামদুলিল্লাহ শুনে মনটা ভালো হয়ে গেল রে মা অবশেষে আমার মেয়েটা বুঝি সুখের মুখ দেখলো সুখে থাকিস রে মা তোরা তোদের জন্য আমার দোয়া রইল কলটা কেটে দিয়ে কিছুক্ষণ স্থির হয়ে বসে রইল রিয়াম হৃদয়ে কোথাও যেন হালকা কাপুনি মায়ের দুর্দশার কথা শুনে বুকের মধ্যে কেমন হাহাকার তৈরি হলো এতটা বয়সে তিনি ঠিক খেতে পারছেন কিনা ভাইয়েরা আদৌ যত্ন নিচ্ছে কিনা কিছুই জানে না সে চোখে একটুখানি জল এসে জমলো চোখ তুলে আকাশের দিকে তাকিয়ে বললাম হে আল্লাহ যদি কোনোদিন আমার মায়ের জন্য কিছু করতে পারি তবে তা যেন আজ থেকে শুরু হয় ওনার কোনো অভাব না থাকে আর কোনোদিন অপমানের অন্ন গিলতে না হয় দীপু ঘুম থেকে উঠতেই রিয়া তার দিকে এক কাপ ধো ওটা চা এগিয়ে দিলাম চা হাতে নিয়ে দীপু যখন এক চুমুক দিতে ব্যস্ত তখনই রিয়া ধীরে বলল আমার শরীর আজকাল আগের মতো নেই শরীর ক্লান্ত জমে থাকে সারাক্ষণ মনে হয় এই সময়টাতে আমার পাশে কেউ থাকা দরকার একটু খেয়াল রাখতে এমন কেউ দীপু এক মুহূর্ত চুপ থাকলো তারপর নরম সুরে বলল তোমার জন্য তো আমি আছি রিয়া আর পাশে তো কাকি আসেনি তোমার প্রয়োজন হলে তাকে বললেই হয় আমি ছেলে মানুষ সবকিছু বুঝি না বটে কিন্তু তোমার যন্ত্রণাটা অনুভব করি রিয়া এবার কেমন অপ্রস্তুত হয়ে মুখ নামিয়ে ফেললো নরম গলায় বলল বলছিলাম মানে যদি মাকে নিয়ে আসি কিছুদিন আমার দেখভালের জন্য আপনার কি তাতে কোনো আপত্তি আছে তো এভরিওয়ান নেক্সট পার্টের জন্য সবাই অপেক্ষা করো ধন্যবাদ